হঠাৎ করেই খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে। কিভাবে মরেছে জানো?
কিভাবে বোন?
গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তারপরে কি করব, রেডি হয়ে যাচ্ছি। এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল,
শুভ বয়ফ্রেন্ডের দেয়া প্যান্ট পরে তুমি শুভ বয়ফ্রেন্ডের লাশ দেখতে যাচ্ছ, ওরে কি ভালোবাসা!
তো এটা পরলাম আর একটা টপ পরে নিয়েছি। তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি,
প্যান্টের চেনটা আটকে নাও বনু, না হলে শুভ বয়ফ্রেন্ডেরটা জেগে যাবে, মানে শুভ বয়ফ্রেন্ড জেগে যাবে।
শয়তানের।
তো চেনটা আটকে নিলাম। তারপরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না,
বলে নাকি কালো হয়ে যাবে, বয়ফ্রেন্ড থাকবে না। আরে বোন, তুমি তেমনিতেই কালো।
তার জন্য আমি এই শার্টটা পরে নিয়েছি, কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই, মারা গেছে, এখন তো আমরা আরেকটা পটাতে হবে। তাই
ওইখানে গিয়ে আরেকটা পটিয়ে নিতে হবে মানে? এই তোমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে, তুমি তাকে দেখতে যাচ্ছ, আগে ওর সাধ্যটা শেষ হয়ে যাক তারপর পটিও।
একটু মুখটা মুছে নিলাম যে কি আর করা যাবে, বয়ফ্রেন্ড মারা গেছে, এখন তো ভেঙে পড়লে চলবে না, সাজুগুজু করে দেখতে যেতে হবে।
হ্যাঁ সেটাই, মরে গেছে, এখন আর কি করার আছে, নতুন একটা পটিয়ে নিতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো একটুখানি ক্রিম মেখে নিয়েছি। কি করব, মন খারাপ লাগলেও কিছু করার নেই। এখন একটু মুখে মেকআপ করব, এটাকে কি বলে জানি না, তো মেখে নিলাম। তারপরে খুব কষ্ট লাগছিল, কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা, কান্না করছিলাম।
মারবো এক থাপ্পড় পর দিয়ে সব নাটক বের হয়ে যাবে। একটু আগে বলছিল বয়ফ্রেন্ড মারা গেছে, ওইখানে গিয়ে নতুন একটা পটাতে হবে, আর এখন বয়ফ্রেন্ডের জন্য কান্না করা হচ্ছে না।
তারপরে একটু লিপস্টিক পরে নিলাম। আমার ভয়েস শুনে বুঝতেই তো পারছো আমি অনেক কান্না করেছি।
তোমার সঙ্গে সঙ্গে আমি অনেক কান্না করেছি, আমার বয়স শুনে বুঝতে পারছো তো?
তারপরে একটু কাজল পরে নিয়েছি। শেষ দেখা দেখতে যাব, একটু সাজুগুজু না করলেও নয়।
হ্যাঁ, তুই ওইখানে যাবার পরে তো তোর বয়ফ্রেন্ড জেগে উঠে দেখবে যে তুই কিভাবে সাজুগুজু করে এসেছিস, ন্যাকা খোকো একটা।
তো আমার শুভ বয়ফ্রেন্ডের দেওয়া ঘড়িটা পরে নিলাম। তারপর আমি রেডি হয়ে গেছি। এবার আমার শুভ বয়ফ্রেন্ড
তোমার শুভ বয়ফ্রেন্ডের আত্মা শান্তি পাক, ও যেখানে থাকুক ভালো থাকুক, আর পরের জন্মে যদি ও ভুল করে জন্ম নেয় তাহলে তোমার মতো মেয়ের সঙ্গে যেন প্রেম না করে।